আসসালামু আলাইকুম দর্শক, চারিদিকে খালি গ্রেপ্তারি পরোয়ানার ছড়াছড়ি। হ্যাঁ, মামুনরে গ্রেপ্তার করে শান্তি হয় নাই। হ্যাঁ, rafsan the shotovai-এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। কথা 100% সত্য কথা, আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন। আমিও কিছু পত্রিকার আমি স্ক্রিনশট কিন্তু সংযুক্ত করেছি। চলেন একটু জানা যাক রাফসান আবার কি করলো। ওর বাপ মানে ঋণ শোধ করানোর জন্য কি গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো নাকি? মানে সামনে ঈদ, আমি বুঝি না। একজন রে মামুন রে এখন জামিন চাইছে, জামিন দেয় নাই, আর কারাগারে এখন বেচার আর কয়দিন আছে ঈদের বাকি, 3-4 দিন বাকি আছে, কারাগারে ঈদ কাটান লাগবে। এখন এই সময় যে এই যে রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এও তো দেখতেছি কারাগারে ভাই যাইতে হবে, দেখতেছি ভাবসাব। গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে থানায় যাওয়া মাত্র গ্রেপ্তার হবে, জামিন চাইতে পারে, হয়তো বা জামিন পাবে তার কার্যক্রম স্থগিত রাখার পরে, আমরা বিশ্বাসী এখন জানি না ভাই। এই যে ছুটিও তো পড়ে যাইতেছে, আল্লাহ কি হবে, হ্যাঁ, আদালত তো মনে হয় বন্ধ থাকবে না কি, আমি জানি না ভাই সঠিক। তো দেখেন আমরা একটু পড়ি যে রাফসানের বিরুদ্ধে কেন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো। অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস উৎপাদন ও বাজারজাত করায় ইউটিউবার rafsan the shotovai খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। কারা করলো জারি? আর ব্লু নিয়ে অনেক আলোচনা হয়েছে কয়েকদিন আগেই, যে নোংরা পরিবেশে বানানো হয় বা মেশিন দিয়ে বানানো হয়, এরকম অনেক কথাবার্তা হয়েছে অলরেডি, কথাবার্তা সেগুলো শেষ ভাই। কিন্তু এখানে জাস্ট স্পষ্ট লেখা, অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস উৎপাদন ও বাজারজাত করা, উৎপাদন এবং বাজারজাত দুইটারই তার অনুমোদন নাই। আচ্ছা আমরা একটু বিস্তারিত পড়ি, হ্যাঁ, যে কে আসলে করলো এই ঘটনা। বৃহস্পতিবার 13ই জুন বিশুদ্ধ খাদ্য আদালত বিচারক আলাউল আকবর এক পরোয়ানা জারি করেছেন। ব্লু ড্রিঙ্কস পানীয়টি অনুমোদনহীন হওয়ায় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মোহাম্মদ কামরুল হোসেন এই আবেদন করেন। সেখানে তিনি বলেন, ব্লু এর কোনো অনুমোদন নেই, এমনকি ওষুধ প্রশাসনও জানে না এসব ঔষধ না আসলে পানীয়। সেক্ষেত্রে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। দর্শক শ্রোতা, এর আগে আসলে বলা হয়েছিল, জরিমানা করা হয়েছিল, সো তবুও এখানে সে কোনো তোয়াক্কা না করে এখনও পর্যন্ত মনে হয় সাপ্লাই চালায়া যাচ্ছিল। ব্যবসা বাণিজ্য করবেন, খুব ভালো কথা, একজন কন্টেন্ট ক্রিয়েটর ব্যবসা করবেন, আপনার নিজস্ব এখানে একটা ব্যাপার, ব্র্যান্ডিং ট্র্যান্ডিং দাঁড় করাচ্ছেন, অনেক মানুষ খাচ্ছিল, তো একটু অনুমোদন নেওয়ার দরকার ছিল না এখানে বলেন। তো দর্শক শ্রোতা, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখেন। আর ব্লু খাইছেন কিনা, আমি ভাই খাই নাই, আশেপাশে পাই নাই। তো এখানে বলা হচ্ছে, আমি একটু বলি, হ্যাঁ, যে রাফসানের মের্সাস ড্রিঙ্ক ব্লু বেভারেজ কুমিল্লা সদর উপজেলা সিটি কর্পোরেশন এলাকায় বিসিক শিল্পনগরী B33 ব্লকে অবস্থিত প্রতিষ্ঠানটির মোড়কজাতকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটি।